হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আশা করি অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও প্রথমেই দেখতে পারছেন এখানে কিছু নিমকি বানানো হচ্ছে। আর এই নিমকি কিন্তু আমি বানাচ্ছি না, বানাচ্ছেন আমার বড় বোন। এখন হয়তো ভাবছেন আমার বড় বোন আবার কোথা থেকে এলেন, আমার বড় বোন কি আমার বাসায় এসেছিলেন না কিভাবে আমার বড় বোনের সাথে দেখা হলো। আসলে আমরা গিয়েছিলাম আমার বড় বোনের বাসায় বেড়াতে, আর তখন এই ভিডিওটা করেছিলাম। তো আপনাদের সাথে ভাবলাম ভিডিওটা শেয়ার করি। তো আমরা ওইখানে গিয়ে কি করেছি, কি খেয়েছি, কি কি করেছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য আজকের এই ভিডিওর আয়োজন। এখানে আপা নিমকি বানাচ্ছিলেন, যেটাকে মেবি সেও বলে। উনি এটাতে খুবই পারদর্শী। আপা অনেক কিছু বানাতে পারেন, ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি বানানো। তো মানুষ আছে না বলে ইউটিউব থেকে এটা শিখেছি ওইটা শিখেছি, আসলে আমি আমার মায়ের কাছ থেকে, আমার বোনের কাছ থেকেই বেশিরভাগ জিনিস শিখেছি। আর বাকি যেগুলা পারি সেগুলো আমার আইডিয়ায় আমি মানে করি, আর আপনাদের সাথে সেগুলো প্রেজেন্ট করি। তো আপা এখানে ওনার হাতের বানানো সাগু দিয়ে পাপড়া বানিয়েছিলেন। তো পাপড়াগুলো অনেক ফুলকো হয়েছিল, আর আসার সময় আমাকেও অনেকগুলো দিয়েছিলেন। তো আপনারা দেখতেই পারবেন যে কিভাবে পাপড়াগুলো মানে ফুলে উঠে। আর আপা কিন্তু সব সময় এই হাতের তৈরি পাপড়াগুলো বানিয়ে ঘরে রেখে দেন, মেহমান আসলে বা ওনারা নাস্তা যখন খান ওইগুলা খান আর কি। তো এগুলা দেখতেও খুব সুন্দর হয়, উনি অনেক ধরনের ডিজাইন করে এগুলো বানান। তো প্রথমে যে পাপড়াটা একটা দেখেছিলেন সাদা কালারের মধ্যে, ওইটা মানে কাঁঠালের পাতা দিয়ে বানিয়েছিলাম, আমাকে মেবি ওরকম বলেছিলেন। আর এটা হচ্ছে ওই যে ইঞ্জেকশনের যে সিরিজ থাকে এটা দিয়ে বানিয়েছেন। তো অনেক ধরনের পাপড়া আপা বানিয়েছেন, যেগুলা মানে আমি কোনটা রেখে কোনটা বলবো, এত এত সুন্দর ছিল, কালারফুল, এত ভালো লাগছিল। আমাদের প্রথমে নুডলস সেমাইগুলো দিয়েছেন, আমি আর ওই ভিডিও ক্লিপগুলো আর তুলি নাই, কারণ মেহমান বাসায় গেলে গল্প সল্প করতে করতে ভিডিও করার কথা ভুলেই যাই। তারপরেই তো আপা নুনের পিঠেও বানিয়ে রেখেছেন আমাদের জন্য। তো ওনার ফ্রিজে কিন্তু নুনের পিঠেও থাকে সবসময়, তো উনি বানিয়ে রাখেন, ওনারাও খান। আবার মেহমান আসলেও ঝটপট মানে নাস্তা মানে দিয়ে দেন। তো নুনের পিঠা, পাপড়া এগুলো আমাদের দিবেন চায়ের সাথে। এর আগে আপা কিন্তু আমাদেরকে ইয়ে দিয়েছিলেন, কি বলে, নুডলস আর সেমাই দিয়েছিলেন। আর এখানে দইও আপা হাতের বানানো দই এটা আপার, তো ওইটা আমাদেরকে দিয়েছিলেন খাওয়ার জন্য। আর এই যে বলেছিলাম কাঁঠাল পাতা দিয়ে বানিয়েছিলেন একটা, ছোট ছোট কাঁঠাল পাতা থাকে না, ওইটা দিয়ে পাপড়া বানিয়েছিলেন। এই পাপড়াটা কিন্তু এত সুন্দর ভাবে ফুলে, আপনারা দেখতেই পারবেন, মানে খুব সুন্দরভাবে ফুলে। কিন্তু ওই যে যখন ফুলে উঠে তখন পাতার যে সাইজটা ওইটা আর কুকড়ে যায়, বোঝা যায় না। তবে মোটামুটি সুন্দরই লাগছিল পাপড়াগুলো, ভালোই লাগছিল। যদি কুকড়েও যায় তারপরেও মনে হচ্ছিল যে শুকনো পাতা যেভাবে কুকড়ে যায় সেরকম মানে মনে হচ্ছিল। তো আপার বাসায় আসলে আপা এটা সেটা আমাদেরকে বানিয়ে খাওয়ান, মানে কি খাওয়াবেন না খাওয়াবেন কিছু বুঝে পায় না। তো যত ধরনের নাস্তা আইটেম আছে সব কিছু মানে বানিয়ে খাওয়ান। আর এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাঁঠাল পাতার একটা পাপড়া, তো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, মুচমুচে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আপা একটু চিনি দিয়ে দিয়েছেন উপরে, আর মজাই লাগছিল। কে বলবে এগুলা হাতের বানানো, আপা কিন্তু এগুলা হাত দিয়ে বানিয়ে রাখেন সব সময়। তারপরে এই তো আমরা চা নাস্তা খাবো। আমাদের নাস্তার পর্ব শেষ, এখন চা খাওয়ার পালা। এরপর এই তো দুপুরে রান্না বান্নার আয়োজন করেছিলেন। এখানে গরুর মাংস ভুনা, তারপরে চিংড়ি ভুনা, ডিম ভুনা, মাছ ভুনা, চার পদের তরকারি রান্না করেছিলেন। এখানে যারা বাইরে গিয়ে আগে থেকে বসে আছেন, তাদের বাইরের ভিউটা এত সুন্দর, তাই আমি আর আপা একটু ভিডিও ক্লিপ করলাম।
এখানে যারাকে নিয়ে ওরা দুষ্টামি করছিল, ওদের এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিল। আমি এই ভিডিওটা ক্লিপ, সরি, এই ভিডিওটা আমি ক্যাপচার করে রাখছি, যাতে আমরা ভিডিওটা দেখতে পারি আর ইউটিউবে আপনাদের সাথে শেয়ার করতে পারি। ও এত দুষ্টামি করছিল ওই সময়, ও মানে ওদের সাথে মানে পাকনামো করছিল, মনে হচ্ছিল ও সবার বড়, এরকম বিহেভিয়ার করছিল, দুষ্টামি করছিল। তারপর তো দুপুরবেলা, এটা দুপুরের পরে এত গরম লাগছিল, তারপরে আমরা কি খাবো ভাবছিলাম। এরপর হঠাৎ করে আমার ভাগ্নি বলল যে, "আন্টি, চলো লেবুর পিনিক খাই।" তারপর আমি লেবুর পিনিক ট্রাই করিনি একদিনও, তো গরমের মধ্যে এত ভালো লাগছিল লেবুর পিনিক, কি বলবো। এরপরে আরেকটা চমক আছে, এখানে আমরা আম ভর্তা করব। আম গাছ থেকে পেড়ে আমের ভর্তা করব, দেখতেই পারবেন আপনারা। তো এই তো গাছ থেকে একটা আম পারছে, তারপর আরও পারবে। এখানে একটা পেড়ে আনছে, আপা অলরেডি ছিলা শুরু করে দিয়েছেন পিলার দিয়ে। তো আমগুলো এত ফ্রেশ, গাছ থেকে পাড়া, দেখতে এত সুন্দর লাগছে, আপনারাও ভিডিওতে দেখতে পারছেন কতটা সুন্দর লাগছিল। আপু এরকম মানে ক্যাচ করছিল যাতে ভিডিওটা সুন্দর আসে, বারবার করার পরও হচ্ছিল না। তো এই তো আমগুলোকে এখন ভালো করে ওয়াশ করে তারপর কাটার পালা। আমের ভর্তা দেখলে কার কার বলেন জিহ্বাতে পানি না আসে? এখন আমি ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিহ্বাতেও পানি চলে আসছে, কি বলবো। মানে ভর্তা এমন এক জিনিস, ভর্তা দেখা মাত্রই মনে করেন যে জিহ্বায় পানি চলে আসবেই যে আসবে। তা আপনার ভর্তার যে ভিডিওটা আপনারা এনজয় করেন। আর এখানে দেখুন আমার পাকনা বুড়ি, ও আস্ত একটা আম খেয়ে ফেলবে এরকম বিহেভ করছিল, এক কামড় দিয়ে আবার হাসছে আমার দিকে চেয়ে। তো বাচ্চারা টক খেতে কেন যে ভালোবাসে, ওদের দেখুন মুখটাও কুঁচকাচ্ছে না ওর, মানে ও একদম এমনভাবে খাচ্ছিল মনে হচ্ছিল ও মিষ্টি কোনো কিছু খাচ্ছে, এরকম ও খাচ্ছিল। আমরা তো হাসতে হাসতে শেষ। এখন আবার আমি ভিডিওটা এডিট করতে গিয়ে আমারও হাসি পাচ্ছে, ও যেভাবে খাচ্ছে লাগছে ও মিষ্টি খাচ্ছে এরকম। তো সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েটার জন্য। ও মানে এক একটা সময় এক একটা বিহেভিয়ার করে, মানে আমি অবাক হয়ে যাই। তো সবার বাচ্চাই এরকম, যার যার বাচ্চা যার যার কাছে আকর্ষণীয়, কি বলবো। তা আমার মেয়ে মাশাআল্লাহ, আল্লাহ ওকে হায়াত দান করুক, সুস্থতা দান করুক, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো সবাই আম ভর্তাটা উপভোগ করুন।
এখানে আমরা আম ভর্তাটা কলা পাতায় পরিবেশন করেছি, যাতে একটা গ্রামীণ একটা ফিল আসে। আগে যে আমরা ভর্তা খেতাম বাড়িতে থাকতে, এরকম কলা পাতা এনে, কাঁঠাল পাতা এনে, ওই ফিলটা আনার জন্য একটা। আর এখানে দেখুন আমার মেয়ে কি করছে, সবাইকে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছিল আর রাগ করছিল, মুখটাকে এমনভাবে বানাচ্ছিল, সবাইকে ধমক দিচ্ছিল, হেই হেই বলে। তো ও ওর আন্টির বাসায় যেতে এত পছন্দ করে, ও মানে এমন বিহেভ করে যাতে ও এখন বললে এখন যাবে, এরকম অবস্থা। ওর আন্টির বাসার জন্য এত পাগল ও। আর ওইখানে গেলে ও খুব এনজয়ও করে, তারাও ওকে বেশি মিস করে। ওকে যাওয়ার জন্য বারবার ওরা রিকোয়েস্ট করবে, ফোন দিয়ে বলবে, "যারাকে নিয়ে আয়, যারাকে নিয়ে আয়।" আপা তো সবসময় যারাকে নিয়ে যাওয়ার জন্য শুধু বলবেন, "ওকে নিয়ে আসিস না কেন?" আর ওরা ওকে নিয়ে যা ফান করে। এই তো দেখুন, ওকে ওরা গোসল করাচ্ছিল, ও গরমে একদম ঘেমে ওর অবস্থা খারাপ, মাটিতে পড়ে। তারপরে এখানে ওকে ওর দুই বোন পানি ছিটা দিচ্ছিল, ও আরাম পাচ্ছিল আর হাসছিল, এনজয় করছিল। ওরা ওর মাথায় পানি দিচ্ছিল আর ও এটা এনজয় করছিল, কারণ অতিরিক্ত গরমে ও ঘেমে ওর অবস্থা খারাপ। ওকে একটা বালতির ভিতরে তারা পানির মধ্যে ডুবিয়ে এই অবস্থা। তো যাই হোক, এখানে সন্ধ্যাবেলা আপা পেঁয়াজু বানিয়েছিলেন আর ওই যে নিমকি বানিয়েছিলেন, ওইগুলা চায়ের সাথে সন্ধ্যাবেলা নাস্তা তো আমাদের দিয়েছিলেন। তো ওইটাও আমি ভিডিও ক্লিপ শেয়ার করেছি। আপাও ভিডিও করছিলেন ওনার চ্যানেলে ছাড়ার জন্য। আর পেঁয়াজুগুলো এত এত মজা হয়েছিল, এত মুচমুচে, আর টেস্টটাও কিন্তু আলাদা আসছিল। আপা এখানে ডালের সাথে চালও অ্যাড করেছিলেন। তো সন্ধ্যাবেলা দুলাভাই তরমুজ কিনে এনেছিলেন আমাদের জন্য। তো ওই তরমুজটা তো এই এত কালারফুল। তো ওই সময় আবার ডায়লগ দিচ্ছিল আমার বোনঝি, ওই কিরে কিরে মধু মধু, একটা ডায়লগ যে বের হয়েছিল তরমুজের ওইটা। তো হাসছিলাম আমরা সবাই। আর তরমুজটা আসলেই অনেক সুন্দর কালার ছিল, কিন্তু মজার ব্যাপার হলো আমি তরমুজ খাই না। এইটা নিয়ে বাড়িতেও আব্বা আমাকে অনেকবার বকা দিতেন, বলতেন, "তুই ভালো জিনিস খাবি না।" তারপর আমি দইও খাই না, তরমুজ খাই না, দই খাই না। এসব কথা শুনলে আবার আপনারাও বলবেন, এ কি বলে। আসলে <coughs> আমার এই দুইটা জিনিস না কেন জানি ভালোই লাগে না। সবাই এত এনজয় করে খায়, আর আমার কাছে একদম ভালো লাগে না। তরমুজও আমি ভালো লাগে না আমার, আবার দইটাও ভালো লাগে না। কেন যে আমি এই দুইটা জিনিস খেতেই পারি না, আমার মুখে মানে টেস্ট আসেই না এটার। তো সবার রুচি কি একই রকম? আমার কাছে এটা না ভালো লাগলে, আমি আসলে মিষ্টি জাতীয় জিনিস থেকে মানে ঝাল জিনিস বা একটু টক জিনিস ভালো লাগে। টক বলতে মিষ্টি টক যেটা, ওইটা আমার ভালো লাগে। তো আপা এখানে বলছিল, "এই কি তুই তরমুজ খাস না?" আমি বলি যে, "তুমি জানো না?" তো আপা বলছে, "তরমুজ আবার কি কেউ না খায়?" আমি বলি, "আমি খাই না।" তো এই তো তরমুজগুলা কেটে একটা বড় বাটিতে রাখছিলেন আপা, তারপর দিবেন সবাইকে। এরপর আমরা আইসক্রিম নিয়েছিলাম। তো সন্ধ্যাবেলা আইসক্রিম দিচ্ছিলেন সবাইকে। তো সন্ধ্যার সময় একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরও মানে ওরা বায়না ধরছে যে আইসক্রিম খাবে এখন। তো যারাও কান্না করছিল আইসক্রিম খাবে, তো আপু দিচ্ছিলেন। আর উনি ফ্রিজে রাখতে ভুলে গেছিলেন আইসক্রিমটা, দেখুন তো একদম গলে গিয়েছিল আইসক্রিম। তো যাই হোক, ঠান্ডার দিন হওয়ায় মনে করেন যে আইসক্রিমটা জমেই ছিল, নাহলে তো একদম গলে যেত। এরপর তো আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য বাইরে। ওদের ওইখানে এক জায়গায় ফুচকা এত মজা, চটপটি তো মজা করে বানায়। তাই আমরা আবার সন্ধ্যাবেলা ঘুরতে গিয়েছিলাম, আমার বোনঝি দুইটাকে নিয়ে, আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তারপরে এই তো রাতের খাবার দাবার। এখানে রাতে আপা ইয়ে পোলাও বানিয়েছিলেন, সাদা পোলাওয়ের সাথে রোস্ট আর মাছ ভাজি। আর এখানে দেখুন আমার মেয়ের অবস্থা, ও তো, ওকে সোয়েটার পরিয়েছি, ও মানে একটু একটু করে খাচ্ছিল ওর বড় আপুর কুলে বসে।
তো এখানে আমি একটু ভিডিও ক্লিপ শেয়ার করেছিলাম শর্ট ভিডিওর জন্য, তাই ওই ভিডিওটা রয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কালারটা এত সুন্দর আসছিল। তারপর ওই রাতে জোরাজুরি করাতে আমরা থেকে গিয়েছিলাম। আর সকালে আপা ভুনা খিচুড়ি বানাচ্ছিলেন, আর এখানে মেবি শাকের বড়া বানাবেন ডাল দিয়ে, আর সাথে অনেকগুলো পিঠাও বানিয়েছিলেন, আমাদের সাথে দিয়েছিলেন। আর এখানে সালাড টালাড সব রেডি করে আমরা নাস্তা খেয়ে চলে আসবো বাসায়। তো নাস্তা খেয়ে চলে আসবো বলে কি আর আসা যায়? আপা দুপুরেও খাবার দাবার করিয়েছেন, আর গল্প করতে করতে কখন যে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছিলো ভাবতেই পারি নাই, বুঝতেই পারিনি সত্যি বলতে। আর এখানে পিঠাও বানিয়েছেন আপা আমাদেরকে দেওয়ার জন্য। আপা কিন্তু অনেক ধৈর্য, উনি অনেক কিছু বানাতে মানে ধৈর্যশীল। আমি আর এসব ধৈর্যে কুলায় না এতটা। আর এই তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা আসতে আসতে, আর সন্ধ্যার সময় আমাদের ওইখানে ঈদগাহ যেটা সিলেটের, ওইখানে চটপটি, ফুচকা, তারপরে চিলি চিকেন, ফ্রাই চিকেন, তারপরে হাঁসের মাংস, পরোটা এগুলো বিক্রি করে। তো আসার সময় ভাবলাম যে ওই এক বক্স নিয়ে আসি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটা আজকে এতটুকুই ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগে জানি না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও পান। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।